অন্যায় কাজে বাধা দিতে হবে ভালো কাজে উপদেশ দেওয়ার অন্যায় কাজে বাধা দেওয়ার উদাহরণ সম্পর্কে বলেছেন যে একটি পানি জাহাজের মতো ধরুন আমাদের ইফতার ক্যাম্পে যে আমরা বসে আছি এখানে হাজার খানেক লোক হ্যাঁ তো এই আমরা একটা পানি জাহাজে আছি আমরা একটি পানি জাহাজে আছি আর পানি জাহাজটি দুতলা দুতলা পানি জাহাজ নিচে এক দল আছে আর ওপরে আরেক দলা আছে ওপরে যারা আছে তারা পানি থেকে দূরে আছে ওপরের বাবুরা তো মশাল ওপরে বসে আছে পানি থেকে দূরে বসে আছে নিচের লোকদের পাশেই কিন্তু পানি তারা কি করতে লেগেছে নিচে নিচে ফুটো করা করা শুরু শুরু ছিদ্র করেছে হ্যাঁ হাতুড়ি বা ধারাল অস্ত্র দিয়ে জাহাজকে পানি জাহাজকে ফুটো করা শুরু করেছে আর জাহাজ সাগরে ভাসছে রকম যদি পরিস্থিতি হয় আর সেই সময় দুই তালার ভদ্র যদি বলে যে তোরা আদা খাবি স্বাদ পাবি আমরা দোতলায় আছি আমরা ডুববো না তোরা ডুবে মরবি কথাটা ঠিক না কথাটা বোকামি বোকামি তাহলে এরা যদি ছিদ্র করে দেয় তাহলে ডুববে কারা হ্যাঁ কারা ডুববে নিচে তলার লোকের আগে ডুববে আর তারপর ওপর তলে যারা আছে তারাও তারাও ডুবে গোটা জাহাজটা শেষখানে কি হয়ে যাবে পানিতে তলিয়ে যাবে হালাকু আহ হালাকু জামিয়া নবী সহিব সহিবুখারের হাদিস যদি তাদেরকে ছেড়ে দেয় যে আদা খাবি স্বাদ পাবি তোরা ছিদ্র করছিস তোরা ডুববি আমরা ওপরে আছি তাহলে ধ্বংস হবে হালাকু হালাকু জমে সবাই ধ্বংস হয়ে যাবে সবাই ধ্বংস হয়ে যাবে আর যদি ওয়াইন আখাজ ওয়ালাইহিম আর দোতালার লোকেরা দৌড় দিয়ে যখন জানতে পেরেছে নিচে কিছু কুচক্র আছে নিচে কিছু খারাপ লোক আছে যারা পানি জাহাজকে ছিদ্র করছে তাদের এসে হাত ধরে নেয় পা ধরে নেয় আর রিকোয়েস্ট করে হোক আর বাধ্য করে হোক আর মারপিট করে হোক আর যাই করে হোক না কেন এক কথাই জাহাজ ছিদ্র করতে দেব না কারণ জাহাজ ছিদ্র ছিদ্র করলে তোরাও মরবি আমরাও জাহাজ করতে না যদি তাদের হাত ধরে শক্ত করে আর তাদেরকে অন্যায় কাজ থেকে বিরত রাখে তাহলে না যাও না যাও জামিয়ান তাহলে মুক্তি পাবে সবাই মুক্তি পাবে গোটা জাহাজটাই বেঁচে যাবে জাহাজের প্যাসেঞ্জার সবাই বেঁচে যাবে ঠিক ওই রকমই হচ্ছে মুসলিম সমাজ ওই রকম হচ্ছে বাংলাদেশ বাংলাদেশে একটি পানি জাহাজ আর এই দেশে চোর ডাকাত বেইমান সুদখোর ঘুষখোর হারামখোর বেনামাজি বেদিন মুশরেক মাজার পুজারি সুফি আর এই তরিকতওয়ালা এরা রসুল্লাহ তরিকার মধ্যে সব তরিকার ধর্ম কর্ম করে এরা বাংলাদেশের পানি জাহাজকে ছিদ্র করছে সুতরাং এদেরকে এই অন্যায় থেকে অবশ্যই বিরত রাখতে হবে যে কোনোভাবে হোক না কেন যদি কথা শুনে ভালো কথা না শুনলে প্রশাসনের শক্তি দিয়ে বাইফোর্স তাদেরকে এই সব অন্যায় কাজ থেকে বাধা দিতে হবে তা হইলে দেশ নাজাত পাবে দেশের মানুষ নাজাত পাবে সম্মানিত হবে দেশ শক্তিশালী হবে দেশ সমৃদ্ধশীল হবে আল্লাহ রবুল আলমিন জানা আমাদেরকে সঠিক বোঝদান করেন